উড়ছে ভ্রমর গুনগুন গুন খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানা বন ফুলে।
নমস্কার, আমি বিদিশা পাল, আমি সোদপুর থেকে এসেছি। আমার বয়স 14, আমি ক্লাস 9-এ পড়ি।
ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা।
নমস্কার, আমি সোনা নিগেল, ডানকুনি খড়িয়াল থেকে এসেছি। অভিনয়টা আমার প্যাশন, আমার ভালো লাগে বা এটাকে আমি কেরিয়ার হিসেবে বেছে নিতে চাই।
কেউ।
টেনশন করো না, টেনশন করলে তো হবে না, সব ভুলে যাবে।
আজ তোমাকে আমি একটা কথা বলবো, তখন তুমি
প্রীতম, তুমি যেটা বেস্ট করতে পারবে তোমার দিক থেকে।
আর তুমি এত উচ্চ বংশের ছেলে মেয়ে আমার উঁচু মাথায় ধুলিয়ে মিশিয়ে।
একটু জোরে বলো।
আমি জানি, ওরা কেউ আমার স্বপ্ন পূরণ করতে দেবে না, কিন্তু আমাকে আমার স্বপ্ন পূরণ করতেই হবে। আমাকে একদিন মহান অভিনেত্রী হতেই হবে, যাই হয়ে যাক, দিন রাত এক করে আমাকে।
আমি একদিন মহান অভিনেতা হব।
নার্ভাস ফিল না, ভুলে যাচ্ছ?
আমি একদিন মহান অভিনেতা হব, তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। দিন রাত এক করে দেবো, তবু মঞ্চে সবার সামনে সেরা অ্যাওয়ার্ডটা, বেস্ট অ্যাওয়ার্ডটা আমার হাতেই চাই। বড় বড় নিউজ পেপারে ব্রেকিং নিউজ হবে একটাই, best actor nominated by Priyam Chakraborty. Yes, Priyam Chatterjee is the best actor.
কিন্তু আমার এই স্বপ্নকে পূরণ আমি করবই, আমি একদিন মহান হব।
স্ক্রিপ্টের দিকে ফলো নয়, নিজের মতো করে বলার চেষ্টা করতে হবে।
এই ঘাবড়ে হবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হচ্ছে।
শোনো, তোমাকে আমি আগেও বলেছি আর এখনও বলেছি, সমাজে আমাদের একটা সম্মান আছে, আর তুমি আমার সম্মান নিয়ে খেলা করতে পারো না।
এই যে সুনীল বাবু, ভালো হলো আপনার সঙ্গে আজকে দেখা হয়ে গেল। আপনারা কি চান বলুন তো? আমার ছেলেটা সুস্থ হয়ে বেঁচে থাকুক, সেটাকে আপনারা দেখতে পারেন না? আপনার মেয়ে আমার ছেলের থেকে যেন দূরে থাকে। আজ কি করেছে জানেন?
কি?
আজ আপনার মেয়েকে দেখলাম রাস্তার মধ্যে অসভ্যতামি করতে, যা দেখে আমার মাথাটা পুরো কেটে গেল। ছি ছি ছি।
আপনারা এত অভদ্র, আমি তো ভেবেছিলাম আপনারা ভদ্রলোক। দেখুন, আমি সাবধান করে দিচ্ছি, আপনার মেয়ে যেন আমার ছেলের আশেপাশেও যেন না থাকে। আর যদি এরপর কখনো দেখি তো আপনার নামে কেস।
ওকে তুমি চলে যেতে বলো। আমি তোমাকে বলে দিলাম, আমি কিন্তু রবিকে ছাড়বো না। ওকে চলে যেতে বলো তুমি। রবি আসায় এ বাড়িতে যে আলোর কিরণ পড়েছে, আমি কিন্তু এই আলো কিছুতেই মুছে যেতে দেবো না। ওকে চলে যেতে বলো, চলে যেতে বলো তুমি ওকে।
আমি আমার জন্য তোকে নষ্ট হতে দিতে পারি না। আমরা এতটাও লোভী নয় রাজ, যে তোদের সম্পত্তির জন্য আমার বাবা মা তোর পিছনে লেলিয়ে দেবে। আমাকে বললে আমি মেনে নিতাম, কিন্তু আমার বাবাকে কাল রাস্তায় তোর মা যেভাবে অপমানিত করেছে, ওই মাথা উঁচু করে লোকে থাকা।
আমি রাজকুমারী চন্দ্রমল্লিকা। মণিমালাকে তো যে করেই হোক হত্যা করতে হবে। তার জন্য যদি আমাকে মায়ের শক্তি আহ্বান জানাতে হয় জানাবো, কিন্তু এর শেষ আমি দেখেই ছাড়বো। আর তাতেও যদি কাজ না হয়, আমার গুরুদেব আছেন, গুরুদেবের কাছে গিয়ে কোনো পরামর্শ নিতে হবে। তাতে যদি ওকে হত্যা করা যায়। যতদিন না মণিমালাকে কেউ হত্যা করতে পারছি ততদিন আমার শান্তি হচ্ছে না।
আমি আপনার মেয়েকে আমার দরজার চৌকাঠ পর্যন্ত মারাতে দিতাম না। শুনুন, আপনাকে বলে দিচ্ছি, আপনি আপনার মেয়েকে সামলান, আর দ্বিতীয় দিন যেন আমার বাড়ির চৌকাঠেও সে না আসে, এটা কিন্তু বলে দিলাম। যদি আসে তাহলে কিন্তু আমি আপনার নামে কেস করতে বাধ্য হব।
আচ্ছা, এখানে বললেন আপনি সুনীল বাবুকে কথাগুলো, তো সুনীল বাবু নিচের দিকে ছিল,
হুম হুম। আচ্ছা, ওটা একটুখানি সোজা সোজা।
লুকসটা লুকসটা ঠিক করতে হবে, লুকসটা ঠিক করলে হবে না।
হুম।
যে সুনীল বাবু কোথায় দাঁড়িয়ে আছে, তাহলে আমাকে তার দিকে তাকিয়ে সেই কথাটা বলতে হবে।
আচ্ছা, সোজা আছে। কথা বলতে হবে মানে।
হ্যাঁ, এই জিনিসগুলোকে খেয়াল করতে হবে, কোন অ্যাঙ্গেলটা বা ক্যামেরা কোন জায়গায় আছে, এই বিষয়গুলো একটু দেখতে হবে, ঠিক আছে?
ইয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আছে, হ্যাঁ, আছে। হুম।
কারণ কাজ মানে সবসময় কিন্তু আমরা কাজের ক্ষেত্রে এই টেকনিক্যাল পার্টগুলোকে আগে দেখতে হয়।
আগে একদম একদম একদম
স্ক্রিপ্টের ডায়লগ বা অভিনয়ের ব্যাপারটা সেটা নয় তাকে করিয়ে নেওয়া যাবে।
নিজে করিয়ে নেওয়া যায়, কিন্তু অ্যাঙ্গেলগুলো না বুঝতে পারলে মুশকিল হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো।